আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন। সতেরো বছরে জামাতকে দেখতে পারেন নাই, আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না। গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর র্যাব পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন, আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাততে হয়, আপনারা কি রাজি আছেন সবাই? অথচ আল্লাহ তাআলা জনগণের অভ্যুত্থানের মাধ্যমে শোকের মাসকে বিজয়ের মাসে রূপান্তরিত করেছেন। সেই আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আজ শোকের মাস শোকের মাস নয়, আজ শোকের মাস জনগণের জন্য বিজয়ের মাস। আজ শোকের মাস শোকের মাস নয়, আজ শোকের মাস বাংলাদেশের মানুষের আনন্দ করার মাস। আজ শোকের মাস শোকের মাস নয়, আজ শোকের মাস জনগণের অধিকার আদায়ের আন্দোলন প্রতিষ্ঠিত করার মাস। এই পল্টনে আপনারা সেদিন গুলি এবং বোমার সামনে দাঁড়িয়েছিলেন, আজ আমরা দাঁড়িতে চাই। যদি কোনো টেন্ডারবাজ, দখলদারবাজ, সন্ত্রাসী আবার নতুন করে জনগণের অধিকার ছিনিয়ে নিতে চায়, এই পল্টনে আমরা পাঁচই আগস্ট মৎস্য ভবনে সকাল সাড়ে এগারোটা ঠিক এই সময়ে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর র্যাব পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন, আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাততে হয়, আপনারা কি রাজি আছেন সবাই? সবাই রাজি আছেন? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালের এই পৌনে বারোটায় প্রেস ক্লাবের সামনে মোহর মোহর গুলি বর্ষণ করা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের আজকের এই পৌনে বারোটায় চানখার বলে আমাদের ভাইকে গুলি করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। জেলার ভাই, কামাল ভাই, মান্নান ভাইদের নেতৃত্বে মিছিলের সামনে গুলি করে। আর যারা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন। সতেরো বছরে জামাতকে দেখতে পারেন নাই, আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট মুক্ত করে একটা বিজয় নিয়ে এসেছে। দুই হাজার ছাব্বিশে সুস্থ, অবাধ, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত বিজয় আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। সেই বিজয়ের মিছিলে সামিল হওয়ার জন্য কি সবাই তৈরি আছেন? সেই আহ্বান জানিয়ে আসুন, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট হয়েছিল ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, দুই হাজার ছাব্বিশের পাঁচই আগস্ট হবে ইসলামের বাংলাদেশ। সেই আহ্বান জানিয়ে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত।